হরে কৃষ্ণ নাম হচ্ছে এখানে, চব্বিশ প্রহর হচ্ছে। বেশ কদিন ধরে চব্বিশ প্রহর চলছে এখানে, সারাদিন হরে কৃষ্ণ নাম হচ্ছে। এই যে ঠাকুর মন্দির দেখুন, এই ঠাকুর মন্দিরে চব্বিশ প্রহর নাম হচ্ছে। নমস্কার বন্ধুরা, আপনাদিকে সবাইকে, ভালো আছেন সবাই? এখানে হরে কৃষ্ণ নাম হচ্ছে, ঠাকুর মন্দির এটা, কেরানী বাঁধ ঠাকুর মন্দির। হরে কৃষ্ণ নাম হচ্ছে, চব্বিশ প্রহর হচ্ছে। রাস্তা, ঠাকুর মন্দিরের পাশে রাস্তা, এই রাস্তা দিয়ে বাস টোটো পেরোয়। ঠাকুর মন্দির, এটা ঠাকুর মন্দির, এই ঠাকুর মন্দিরে পুজো হয়। ঠাকুর মন্দিরে বাচ্চাগুলো খেলা করছে। এই মন্দিরের ভেতরে ঠাকুর আছে। মন্দিরের পাশে রাস্তা আছে, গাড়ি পেরুচ্ছে মন্দিরের পাশেতে। কি সুন্দর মন্দির বলুন। বৃষ্টি পড়েছে আজকে, দেখুন কত প্রচুর বৃষ্টি পড়েছে আজকে, দেখুন কত মুষলধারা বৃষ্টি পড়েছে আজকে। ঠাকুর মন্দির এবং রাস্তা, গাড়ি।